আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন দুবাইতে সুনামধন্য কোম্পানিতে নিয়োগ চলছে। বেতন হবে তেরোশো দেড়হামের, পঞ্চাশ জন কর্মী নিবে, সর্বনিম্ন বাইশ বছর, উপরে পঁয়ত্রিশ বছর। চকলেট ম্যানুফ্যাকচারিং হেল্পারে নেওয়া হবে। চকলেট ডিউটি হবে। এখানে প্রতিটা বিষয় আমরা চেষ্টা করবো আপনাদেরকে বোঝাই দেওয়ার। এখানে দেখতে পাচ্ছেন ডিউটি হবে নয় ঘন্টা, সপ্তাহে ছয় দিন, এবং চুক্তির মেয়াদ থাকবে দুই বছর, নবায়নযোগ্য হবে এবং চিকিৎসা সম্পূর্ণ ফ্রি। শিক্ষা যোগ্যতা এইচএসসি বা এসএসসি পাস হতে হবে। যত ধরনের সুযোগ সুবিধা রয়েছে সেগুলো দুবাই শ্রম অনুযায়ী পেয়ে থাকবে। যে সকল প্রার্থীগণ যে পাসপোর্ট রয়েছে, এনআইডি কার্ড রয়েছে, তারা দ্রুত এসে অফিসে যোগাযোগ করেন এবং আপনাদের পাসপোর্ট ছবি জমা দেন। দেখতে পাচ্ছেন চকলেট ফ্যাক্টরি ম্যানুফ্যাকচারিং সিস্টেমগুলো সম্পূর্ণ প্রযুক্তির মাধ্যমে কাজগুলো করা করা হয়ে থাকে। এছাড়া আমরা সৌদি আরব নিয়ে বিভিন্ন ধরনের কর্মী নেওয়া হচ্ছে বিভিন্ন সেকশনে, construction, plumber, mason, electrician, welder, বিভিন্ন সেকশন কর্মী নেওয়া হচ্ছে। যারা যাবেন দ্রুত যোগাযোগ করেন।